মাথার উপরে নিজের বড় উপযুক্ত আল্লাহওয়ালা কোনো মুত্তাকি আলেমে দ্বীনের সোহবত সাহচর্য তার থাকতে হয়। এক সময় না সমবয়সী ছেলে পেলে দুপুর 3টা বাজে একসাথে বাইর হইলা, রাতের 10টা বাজে ফিরলা, তোমরা 10 জন এক সময় না বন্ধু, 7 ঘন্টা আড্ডা দিলা, একটা বন্ধু বলল না একবারও যে আসরের নামাজ কোথায়, মাগরিব কোথায়, এশা কোথায়। এরা বন্ধু কিসের? এরাই তো শয়তান। আরে ওইটাই তো ইবলিস বেটা, ওইটাই তো শয়তান বেটা। যে তোকে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই, সে বন্ধু না, সে দুষ্ট, সে শয়তান, সে ইবলিস। যে তোমাকে মোবাইলে উলঙ্গ ছবি দেখায় সে শয়তান। যে তোমাকে নারীর ফাঁদ দেখায় সে শয়তান, ইবলিস, ইবলিস। এই জন্য সমবয়সী ভালো থাকতে দেয় না। কোরআনুল কারীমের মধ্যে আছে, বহু নাফরমান পাপী কেয়ামতের দিন হাসরের মাঠে নিজের আঙ্গুল এইভাবে দাঁত দিয়া কামড়াইবে আর আফসুস করে বলবে, ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আফসুস মন্দ কপাল, যদি ওই দুষ্টদেরকে বন্ধু না বানাইতাম। সরাসরি কোরআনের আয়াত, ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। খলিল মানে বন্ধু, যদি সেই দুষ্টদেরকে বন্ধু না বানাইতাম। হ্যাঁ, লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইদ জাআনি। আহা, আমার কাছে তো আল্লাহর বাণী, কোরআনের কথা, মসজিদের আজান, আল্লাহর কোরআন এসেছিল, কিন্তু ওই লোকটা লাকাদ আদাল্লানি, ওই দুষ্ট বন্ধু আমাকে পথভ্রষ্ট করে দিল। আমি একবার কইছিলাম নামাজের কথা, আমার লগের হারামিয়ে কইছে, আরে রাখ বেটা, এটা বুজুর্গি ভাবলইছত বেটা, এ আজকে একবেলা নামাজ পড়ে কি উল্টাই লাইবা তুমি, এ আস্তে তারে কি করে দিছে, দুর্বল করে দিছে। আগাইছিল বেচারা, কথা বোঝেন নাই, হয়তো একটু মনটা চাইছিল এক ওয়াক্ত নামাজ পড়ে, ওই সমবয়সী শয়তান তারে আর কি করতে দিল না, ভালো হইতে দিল না। এটা বড় সাংঘাতিক, বড় সাংঘাতিক। অসংখ্য ছেলের চরিত্রহীনতার পিছনে সমবয়সী বন্ধু দায়ী। অগণিত ছেলে, অগণিত ছেলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছেন, আল মারউ আলা দীনে খলিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। পরিষ্কার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মানুষকে চেনা যায়, মানুষ তার বন্ধুর গুণে, বন্ধুর আচরণে প্রভাবিত হয়। অতএব তোমরা লক্ষ্য রেখো, খেয়াল করো কাকে বন্ধু বানাচ্ছ।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এই যে বুড়া মানুষ যারা আমনের লগের পাঁচজন বিড়ি খায়, আপনি এগুলোর লগে বইয়া থাকেন, আমনে কি ডকের মানুষ এটা বোঝা যায়। আপনি বিড়ি খাই না গুণ দেখে। আপনি যদি বলেন আমার লগের সবাই যদিও বিড়ি খায়, আমি মাঝখান দিয়ে জোনায়েদ বাগদাদি, না আমরা বুঝি, আমরা কোনো সিরা খাই না, আমরা ভাত খাই, আমরা ভাতে খাই। কথা বুঝছেন না? 60 বছর বয়স যার, আজও যে টেলিভিশন দেখা, চায়ের দোকানে নাচ গান দেখা, বিড়ি খাওয়ার সিগারেট খাওয়ার অভ্যাস ছাড়তে পারে নাই, ওনার মতো নির্লজ্জ বেহায়া আর কেউ হইতে পারে না। এটা একদম নিম্ন রুচির মানুষ, নিচু মানসিকতার মানুষ। 60 বছরের এতগুলো রোদ বৃষ্টি আলো বাতাস, 60 বছরের এত লম্বা হায়াত, আপনাকে আল্লাহ চিনাইল না, আখেরাত চিনাইল না, কবর চিনাইল না। আপনি 60 বছরে কত লাশ, কত জানাজা, কত কবর দেখলেন, কত মানুষের জানাজা পড়লেন। আপনি এত লম্বা হায়াতের মধ্যে এখনো কথা বললে গালি দেন, বিড়ি সারা জিন্দিগি চলে না, চা দোকানে বেড়ি না চাইলে আপনার সময় কাটে না। আপনার মতো নিকৃষ্ট রুচির মানুষ আর কে হইতে পারে বলেন মিয়া? জন্য মুরব্বীদের কাছেও বললাম, যাদের এই বদভ্যাস আছে ছেড়ে দেন, এটা লজ্জার কথা। একজন বয়স্ক লোক, তার চেহারার দিকে দেখলে নূর চমকাইবার কথা। একজন মুরব্বী, তারে আল্লাহ হায়াত দিছে, সুযোগ দিছে। সবাইকে তো আল্লাহ বৃদ্ধ বানায় না বাপ। আল্লাহ পাক যাকে বৃদ্ধ বানাইছে তাকে একটু সুযোগ বাড়ায় দিছে। আমার বান্দা তোমাকে সুযোগ দিলাম, তসবিহ পড়ে, জিকির করে, আমার বন্দিগি করে, নামাজ পড়ে, সেজদা করে আমাকে রাজি করে নাও, জান্নাত গ্রহণ করে নাও। আর আমরা সেটাকে চায়ের দোকানে নষ্ট করে দেই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন এই আয়াতের তর্জমা শুনেন। সূরা মরিয়ম 59 নম্বর আয়াত।